উলিপুরে নাজেরা সনদ প্রদান, বিজ্ঞান প্রজেক্ট প্রদর্শনী ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলাম রফিকের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের উলিপুর ইসলামিয়া ক্যাডেট দাখিল মাদ্রাসার উদ্যোগে নাজেরা সনদ প্রদান, বিজ্ঞান প্রজেক্ট প্রদর্শনী ও বিতর্ক প্রতিযোগিতা নিয়ে দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার 22 নভেম্বর 2025 মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেয় শতাধিক শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন উলিপুর ভূমি সহকারী কমিশনার এস.এম. মেহেদী হাসান। সভাপতিত্ব করেন আপুয়ার খাতা নেসারিয়া আলিম মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করে প্রিন্সিপাল আব্দুল হাই ফাউন্ডেশন, যা তিন ভাষাভিত্তিক শিক্ষাদানের প্রথম ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। পুরো অনুষ্ঠান পরিচালনা করেন প্রতিষ্ঠানটির প্রধান মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লতিফ রাজিয়া ধনীবাড়ি ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আবু তাহের, মজিদুল হুদা জামে মসজিদের ইমাম আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আনসার আলী, মণি ডাকুয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম। এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে 20 জন শিক্ষার্থীর হাতে নাজেরা সনদ তুলে দেওয়া হয়। একই সঙ্গে শিক্ষার্থীদের তৈরি বিজ্ঞান প্রজেক্ট প্রদর্শনী সবার দৃষ্টি আকর্ষণ করে। বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীরা সমসাময়িক সামাজিক ও শিক্ষা বিষয়ক নানা ইস্যুতে যুক্তিতর্ক উপস্থাপন করে। অতিথিরা বলেন, নৈতিক শিক্ষা, বিজ্ঞান মনস্ক চিন্তা এবং সৃজনশীলতায় শিক্ষার্থীদের এগিয়ে নিতে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম, শৃঙ্খলা ও মুক্তচিন্তার অনুশীলন অব্যাহত রাখার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। এতে দেশের শান্তি, সমৃদ্ধি এবং শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়।
টিকটক বা ভিডিও গেম চালিয়ে শিশুদের খাওয়ানোর কাজটি করছে। ফলে মোবাইল ফোন অধিক সময় দেয়।
In the olden days. But
তাহলে তালেব ইলম অর্থাৎ শুননেওয়ালা হতে হবে। সেটাও যদি আমরা না হয় আলেম হতে, তাহলে মোতালেম ছাত্র।
শিক্ষা অর্জন করে তৌফিক দান করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, ধরো, তোমরা খোলো। সূরাতুল ফাতিহা।
channelA1, হৃদয়ের স্পন্দন।